আমরা কি ঘরে বসে থাকবো? আমরা কি রক্ত দিব না? এই অত্যাচারীদেরকে আমরা তাদের যোগ্য প্রতিদান দিব। আমরা বসে থাকবো না, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছি। আমার ভাইদের হত্যার যোগ্য বিচার দিতে হবে, আমাদের দাবি মেনে নিতে হবে। আমাদের যে নয় দফা, এই নয় দফার দাবি মেনে নিতে হবে।
তো প্রিয় দর্শক যারা রয়েছেন দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেকে কমেন্টসে রয়েছেন আমাদের সাথে, আমরা একটু রুমান আহমেদ রয়েছেন, আরও যারা রয়েছেন ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসলে কমেন্টস দ্রুত চলে যাচ্ছে। এমডি সুহেল রয়েছেন আমাদের সাথে, আমাদের সাথে রয়েছেন মোহাম্মদ আব্দুল শুক্কুর রয়েছেন আমাদের সাথে, শাকুর ভাই রয়েছেন, এরপরে রয়েছেন এমডি সুহেল ভাই আর সহ আরও যারা রয়েছেন। আমরা আসলে যেহেতু এমন একটা পরিস্থিতির মধ্যে ইতিমধ্যে রয়েছে, সদরুল আলম রয়েছেন, রুবায়তুল ইসলাম রিপন রয়েছেন, আরও যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে যাওয়ার জন্য। ইতিমধ্যে আমরা আসলে একদিকে হচ্ছে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্যদিকে হচ্ছে শিক্ষার্থীরা, এবং ঠিক মধ্যখানে অবস্থান করে কিন্তু আমরা আপনাকে তুলে ধরা এবং দেখানোর চেষ্টা করতেছি সরাসরি সম্প্রচারের মাধ্যমে। যারা যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক, এমডি তারেক রয়েছেন আমাদের সাথে, দুবাই থেকে দেখছেন, আহ প্রবাসে দেশ প্রবাসে যারা আছেন সবাই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আসলে আমরা চেষ্টা করতেছি ইতিমধ্যে সর্বশেষ আসলে শাবিপ্রবি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করতেছি। তো ওকে, যারা রয়েছেন ইতিমধ্যে অবশ্যই আপনারা প্রবাস থেকে যারা দেখছেন, আমি জানি এই মুহূর্তে প্রবাস থেকে বেশি মানুষই দেখতেছেন, কারণ হচ্ছে দেশের নেটওয়ার্কের অবস্থা অতটা ভালো না, বারবার নেটওয়ার্ক চলে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করতেছি আপনাকে সর্বোচ্চ দেখানোর। ইতিমধ্যে রয়েছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এমডি সালমান রয়েছে আমাদের সাথে, তারেক রহমান সহ আরও যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে জুড়ে রয়েছেন এতক্ষণ ধরে। আসলে প্রচুর গরম পড়েছে, তারপরও আসলে গরম উপেক্ষা করে আসলে শিক্ষার্থীরা বের হচ্ছেন। পাশাপাশি আমরা চেষ্টা করতেছি সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর। এমডি সুহেল রয়েছেন কুয়েত থেকে, এমডি তারেক রহমান রয়েছেন আমাদের সাথে, আরও যারা রয়েছেন বলেছেন ভালোবাসা দোয়া অবিরাম রয়েছে। যে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা র্যাব, দুঃখিত সিআরটি পুলিশ এবং বিজিবি যারা রয়েছেন তারা কিন্তু ঠিক ফটকের প্রধান ফটক, যে ফটকের ভিতরে অবস্থান করছেন এবং বাহিরে শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা ইতিমধ্যে আমরা দেখেছি যে তারা কিছু জায়গা অতিক্রম করে ইতিমধ্যে এসেছেন এবং এখানে এসে আবার অবস্থানে রয়েছেন এবং স্লোগানে স্লোগানে আসলে তারা আসলে জায়গার মধ্যে অবস্থানে রয়েছেন। এমডি আবিদ রয়েছেন মালয়েশিয়া থেকে আমাদের সাথে সরাসরি সম্পৃক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও যারা রয়েছেন বিভিন্ন দেশ থেকে, কুয়েত থেকে এবং বিভিন্ন দেশ থেকে, কাউসার আহমদ রয়েছেন আমাদের, বলেছেন যে তোমাদের জন্য দুয়ার ভালোবাসা এগিয়ে যায়। অ্যাডভোকেট আনোয়ার ইসলাম রয়েছেন, লাইভ কন্টিনিউ হোক জি, অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করতেছি লাইভটা কন্টিনিউ রাখার জন্য। অবশ্যই যদি পরিস্থিতি আমাদের হাতের নাগালের বাইরে না চলে যায় ততক্ষণ পর্যন্ত লাইভ কিন্তু আমাদের কন্টিনিউ থাকবে। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য। তারিক সুলাইমান রয়েছেন আমাদের সাথে, সবাইকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন। আরও যারা রয়েছেন অবশ্যই আক্তার হোসেন রয়েছেন টাঙ্গাইল থেকে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, আমাদের সাথে ধন্যবাদ জানাচ্ছি। আহ এহসানুল হক রয়েছেন, রুবাইদুল ইসলাম রিপন রয়েছেন, আর যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। চেষ্টা করতেছি যাতে ভালো করে দেখা যায়, কারণ এদিকে হচ্ছে আমরা ঠিক মাঝামাঝি অবস্থানে রয়েছে, এই মুহূর্তে ঠিক মধ্যখানে রয়েছে, কারণ একদিকে শিক্ষার্থী এবং অন্যদিকে রয়েছে পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে যারা রয়েছেন তারা কিন্তু এইদিকে রয়েছেন এবং আমরা চেষ্টা করছি দেখানোর জন্য। আহ আবারও জানিয়ে দেবেন যে আসলে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা এবং শুনছেন কিনা, সেটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন।
এমডি তারেক রহমান রয়েছেন, এহসানুল হক রয়েছেন, রিপন ভাই রয়েছেন আমাদের সাথে, বলেছেন কাজ বন্ধ করে আমার লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কাজ আসলে আপনি যে আমাদের সাথে সঙ্গ দিচ্ছেন এবং পাশাপাশি আপনি সহ আপনারা যারা রয়েছেন আমাদের সাথে সঙ্গ দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এমডি তারেক রহমান সহ আরও যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত রয়েছে থাকার জন্য। আমরা চেষ্টা করতেছি ইতিমধ্যে সরাসরি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের থেকে আপনাকে দেখানোর জন্য এবং চেষ্টা করতেছি, জানি না কতটুকু দেখাতে পারছি এবং জানাতে পারছি, তবু এই মুহূর্তে লাস্ট আপডেট যেগুলো হচ্ছে ইতিমধ্যে তারা স্লোগানে স্লোগানে মুখরিত করে রেখেছে। আসলে আমরা দেখতে পাচ্ছি প্রধান ফটক এবং অপরদিকে আমরা যেটা দেখছি যে পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন বিজিবি সহ সবাই কিন্তু এদিকে অবস্থান করছেন। এম কে আলম ভাই রয়েছেন, মোহাম্মদ আব্দুস শাকুর ভাই রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে মূল্যবান মন্তব্য করে আমাদের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো আমরা চেষ্টা করতেছি লাইভ কন্টিনিউ রাখার জন্য যতক্ষণ সম্ভব হয় আর কি, কারণ হচ্ছে প্রচুর গরম পড়েছে, এদিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং পাশাপাশি শিক্ষার্থীরা বুঝতেই পারছেন কোন পরিস্থিতির মধ্যে আমরা রয়েছি। তারপরও চেষ্টা করছি আপনাকে সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর জন্য। সাইফুল ইসলাম আলম আলম রয়েছেন আমাদের সাথে, সাইফুল ইসলাম আলম রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আরও যারা যুক্ত রয়েছেন, মুস্তাফিজুর রহমান নাহিদ ভাইয়া রয়েছেন আমাদের সাথে, মোহাম্মদ ওবায়দুল হক রয়েছেন, আরও যারা রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কমেন্টস করতে থাকুন, অবশ্যই আমরা আপনার সাথে কমেন্টসে আমরা জুড়ে থাকবো এবং দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আমরা রয়েছি সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। সাইদুর এপলু ভাইয়া রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আরও যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক সুন্দর কমেন্টস করেছেন সাইদুর এপলু ভাইয়া আমাদের সাথে রয়েছেন এবং স্পেন থেকে আমাদের সঙ্গে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা চেষ্টা করতেছি সরাসরি সম্প্রচারের মাধ্যমে ইতিমধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। শিক্ষার্থীরা তারা কিন্তু আন্দোলনের মাঠে রয়েছে ইতিমধ্যে। ঠিক এই পাশে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন মেইন ফটকের ভিতরে আসলে আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের যে ভাইয়েরা রয়েছেন সেখানে। যাই হোক।